ডোমজুড়ের প্রশাসনের বিরুদ্ধে উঠল চাঞ্চল্যকর অভিযোগ স্কুল পড়ুয়াদের মুখে। স্কুলের প্রবেশদ্বারে হয়ে উঠেছে জঞ্জালের আস্তাকুড়ে। প্রশাসনিক সব বিভাগকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি প্রশাসন। অভিযোগ জানালেন স্কুল পড়ুয়া থেকে স্কুলের অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষ। হাওড়ার বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাদামতলা গার্লস হাই স্কুলের দৃশ্যটি এরকমই। এই স্কুলের প্রধান শিক্ষিকা বিভিন্ন প্রশাসনিক বিভাগে তাদের অভিযোগ দায়ের করে ও কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। রয়েছে তারা নির্বিকার। আর এই জঞ্জালের স্তূপের জন্য মশা ও মাছি বাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়েছিল প্রায় এক হাজার দুশো পঞ্চাশ জন ছাত্রীরা। ছাত্রীরা নিজের মুখে স্বীকার করেছে যে টিফিন টাইমে স্কুলের বাইরে বিভিন্ন ধরনের খাবার বসে এবং তারা সেখানে স্কুলের মধ্যাহ্নকালীন সময়ে খাবার কিনে খায়। আর পাশেই জঞ্জালের স্তূপ থাকায় মশা মাছি এসে খাবারে বসে এবং তার থেকে বিভিন্ন রোগ ছড়ায়, বিভিন্ন প্রকার রোগের সম্মুখীন হতে হয় স্কুল ছাত্রীদের। শিক্ষিকাদের মিলিতভাবে অভিযোগ যে স্কুল যখন প্রথম তৈরি হয় তারপর সামনের জায়গাটা একটা জলাভূমি ছিল। বিভিন্ন অসামাজিক ব্যবসায়ীরা এই জলাভূমিকে ভরাট করে এখানে মার্কেট কমপ্লেক্স করার প্রচেষ্টায় ছিলেন, কিন্তু স্কুলের তরফ থেকে প্রতিরোধ ও প্রতিবাদ করায় তা করে উঠতে পারেনি ওই অসামাজিক ব্যক্তিরা। আর সেই কারণে এই স্কুলের সামনের জায়গাটাকে আবর্জনা ভরে ফেলে রাখা হয়েছে, যার ফলে সারা বছরই স্কুল কর্তৃপক্ষ ও ছাত্রীদের নানান রোগের সম্মুখীন হতে হয়। অভিভাবকরা জানাচ্ছে যে মশা ও মাছি বাহিত বিভিন্ন রোগের সম্মুখীন হতে হচ্ছে স্কুল ছাত্রীদের। রোগের ভয় নিয়ে স্কুল পড়তে পাঠাতে হচ্ছে অভিভাবকদের, কারণ পড়াশোনা তো করতে হবে সন্তানদের, রোগের ভয় পেলে তো আর পিছিয়ে গেলে চলবে না। কিন্তু এই স্কুলে প্রায় এক হাজার দুশো পঞ্চাশ জন ছাত্রী পড়াশোনা করে। পাশাপাশি ব্যবসাদাররাও স্বীকার করতে বাধ্য হয়েছে যে স্কুলের সামনে এইভাবে নোংরা থাকাটা উচিত নয়। এই নিয়ে দু নম্বর পঞ্চায়েতের প্রধানের স্বামীর সঙ্গে যোগাযোগ করাতে তিনি কোনো কথা বলতে চাননি সংবাদ মাধ্যমের সাথে। এখন দেখার এত অভিযোগ করা সত্ত্বেও কেন এই জঞ্জাল পরিষ্কার হচ্ছে না, আর আদৌ কি জঞ্জাল পরিষ্কার করতে প্রশাসন সক্রিয় হবে? স্কুলের প্রবেশদ্বার হয়ে উঠেছে জঞ্জালের আতুর ঘর। প্রশাসনিক সব বিভাগকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি ডোমজুড়ের প্রশাসনিক মহল। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
আমাদের স্কুলের পার্শ্ববর্তী যে জায়গাটা রয়েছে সেটা আমাদের আশেপাশের স্কুলের প্রত্যেক জায়গাতেই মাঠ রয়েছে। আমাদের স্কুলের পাশে জায়গা থাকা সত্ত্বেও আমাদের কোনো বাউন্ডারি নেই, আমরা খেলাধুলা করতে পারি না। এছাড়া মাঠে খেলাধুলার ব্যাপারটা নয়, আমাদের পাশে একটা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও খুব দরকার। আমাদের রোডের পাশে স্কুল, এখানে অনেক খাবার বিক্রি হয়, এখান থেকে আমরা কিনে খাইও বটে, কিন্তু সেখানে খাবারগুলোতে এই নোংরা জীবাণুর জন্য অনেক পশু পাখি, মাছি, মশা এগুলো সবাই খাবারে গিয়ে বসে। এ থেকে প্রচুর পরিমাণে রোগ ছড়ায় এবং ছড়াতে পারে এবং আশেপাশে আমাদের এই বর্ষাকালে ডেঙ্গু, ফাইলেরিয়া প্রভৃতি রোগ ছড়াচ্ছে। কিন্তু আমাদের এখানে পার্শ্ববর্তী জায়গাগুলো পরিষ্কার করা খুবই প্রয়োজনীয় বলে মনে করছি, কারণ আমরা এখানেই থাকি, এখানে ওই নোংরা আবর্জনার গন্ধ প্রত্যেকটা আমাদেরকে এখানে যে স্বাস্থ্যকর পরিবেশটা সেটা আমাদের দূষিত হচ্ছে। আমরা চাইবো যে এই জায়গাটা পরিষ্কার করে, মাঠ না হোক অন্তত পরিষ্কার থেকে আমাদেরকে ভালোভাবে শান্তিতে।
হ্যাঁ, আমার এখানে আমরা একটা স্কুলের মধ্যে থাকি, আশেপাশে একটা টিফিন টাইম বা ফাঁকা ফিজিক্যাল এডুকেশনের কোনো প্রোগ্রামের জন্য আমাদের পাশে একটা মাঠ থাকা প্রয়োজনীয়। সেটা আমাদের আমরা পারছি না সেটা করতে যে কোনো কারণে।
আপনি কোথা থেকে পড়েন?
আমি বাঁকড়া বাদামতলা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমার বাড়ি বাঁকড়াতেই, এই লস্কর পাড়াতে।
আপনার নাম?
আমার নাম নাজমিন সুলতানা।
বলছি এখানে বা অনেকটাই তো এখানে মার্কেট হয়েছে, সারা দুনিয়া পুরো একদম হয়েছে। মেয়েরা এটা ওটা কিনছে, খাচ্ছে, কিন্তু আমাদের বাচ্চারা যে বাইরে বেরোবে, যে দুর্গন্ধের জন্য বাইরে যেতে পারছে না, মশা মেটে বারবার এখনও অনেক রকমই রোগ বেরিয়েছে। কিন্তু বাচ্চাদের জন্য যে এটা স্কুলে আমরা পাঠাচ্ছি, এটা ওটা কিনে খাচ্ছে, তো তার মধ্যে তো আর কি অনেক কিছুই তো দুর্গন্ধ আসছে, সেই জন্য বারবার বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। ওই তো এই মাঠে যে নোংরাগুলো ফেলা হচ্ছে, সব জায়গা থেকে যে নোংরাগুলো এখানে এসে ফেলছে, যে মার্কেটটার কি কথা ছিল কিন্তু হয়নি, সেই জন্য বারবার এইটা সব নোংরাগুলো এখানে ফেলছে। সেই জন্য মেয়েদের এখানে বারবার রোগ রোগ এটা ওটা আমাদেরই বাড়িতে হচ্ছে, সব বয়স শরীর খারাপ হয়েছে, জ্বর হচ্ছে এখন। কী জ্বর!
আপনার বাচ্চা আপনার বাচ্চা পড়ে এতে?
হ্যাঁ, আমার মেয়ে এইটে পড়ে, ক্লাস এইটে ক্লাস।
আপনি আপনি ম্যামকে কিছু বলেননি?
হ্যাঁ, ম্যামকে কিছু ম্যাম তো ম্যাম নিজে থেকে নিয়ে এটা কিছুদিন আগে, এইটা দুদিন আগে তো এই তো এসেছিলো আর কি পঞ্চায়েত থেকে, যে কী এখন ফাইলেরিয়া না কী রোগ হয়েছে, সেই জন্য ফাইলেরিয়া না কী রোগ হয়েছে ওই জন্য। কিন্তু আমারই তো মেয়েরই বারবার শরীর খারাপ হচ্ছে, কিন্তু এটা ওটা খাচ্ছে।
এই নোংরা অপচয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য হচ্ছে। এ তো এখন থেকে তখন এখানেই আমাদের বাদামতলা আমার ছেলেটাও পড়ছে, কিন্তু তারও এই বারবার এই রোগ হচ্ছে, জ্বর সব সময় দুদিন তিন দিন ধরুন এক মাস যাচ্ছে না, আবার এই জ্বরটা এর হচ্ছে। কিন্তু এই জন্য আমরা বলছি দুর্গন্ধটা সরিয়ে নেওয়াটা খুবই ভালো হয়।
আর বাচ্চাদের খুব খেলাধুলা খুব কষ্ট।
হ্যাঁ, খেলাধুলাটা তো একদমই হচ্ছে না, এই যা হচ্ছে একটুখানি স্কুলের মধ্যেই ঘোরাফেরাটা হচ্ছে, এই আর কি সমস্যা। এইটা না যেন এই নোংরাটা ফেলা হয়। আমাদের বাচ্চারা একটু দৌড়াতে তো পারছেই না, স্কুল থেকে তো বাইরে তো একদমই যেতে পারে না, কিন্তু তার জন্য ওই জিনিসটা সরিয়ে নেওয়াটাই ভালো। এই আর কি। আমাদের আমাদের বাড়ি এখানে, আমার এখানেই বাড়ি, আমরা আমাদের কবরপাড়া বাড়ি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? বাবার বাড়ি।
হুম, সাবিনা বেগম।
আপনার নাম?
হ্যাঁ, আমিও চাই যে স্কুলের পরিবেশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। কিন্তু আমাদের যে দোকানদাররা, যে আশেপাশে স্কুলের দোকানদাররা যে রয়েছেন, তাদেরকেও সজাগ থাকা দরকার যে স্কুল প্রাঙ্গণে কীভাবে পরিষ্কার রাখা যায় সেটার চিন্তাভাবনা মাথায় রাখা দরকার। কিন্তু আমরা সেটা দায়িত্বটা এড়িয়ে চলে যাচ্ছি, এর জন্য আমরা খুবই দুঃখিত।
এই অত নোংরা অপচয়, এটা তো একটা রোগ হয় বলুন না।
হ্যাঁ, অবশ্যই একটা রোগের কারণ।
এই বাচ্চারা শিক্ষকরা বাইরে বেরোতে পারছে না, একটু হাঁটা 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 চলা করতে পারছে না, কিছু একটা খাবারও ভালো করে সেটা গন্ধ বেরোচ্ছে বলছে।
হ্যাঁ, সেটা কীভাবে কী করা যায় এটা সরকারিভাবে একটু চিন্তাভাবনা করা দরকার। কমিটির কমিটি তাদেরও চিন্তাভাবনা করা দরকার।
এটা অবশ্যই আমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন চাই, কিন্তু সেটা হচ্ছে কোথায়, সম্ভব কোথায়?
এই এই ক্যাচাগুলো কারা করছে?
ক্যাচড়াগুলো আশেপাশেরই সকল সকলেই মিলেই করছে। তো ক্যাচড়াগুলো তো কি এমনি এমনি উড়ে উড়ে আসে না?
তো ওইগুলো কি ঠিক? এটা তাই স্কুল আছে একটা,
না না, এটা তো অবশ্যই ঠিক না। একটা পড়াশোনার পরিবেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার।
এটা তো রোগ জন্মাবে।
অবশ্যই।
এই এখন ম্যালেরিয়া, ডেঙ্গু, বিভিন্ন রকমের একটা রোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাদের একটা শিক্ষার জায়গা না।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম সামদানি।